বিশ্বের সবচেয়ে উঁচু আকাশচুম্বী ভবন তাইপেই ১০১ বিশ্বের প্রথম। কল্পনা করুন, এক বিশাল আকাশচুম্বী ভবন মেঘের গায়ে হাত ছুঁয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু জানেন কি, এই ভবন শুধু উচ্চতায় নয়, এর গায়ে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আপনাকে হতবাক করে দেবে। আজ আমরা জানব তাইপেই ১০১ কি সত্যি বিশ্বের প্রথম আকাশচুম্বী ভবন, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরো চমকে দেওয়া ইতিহাস। বলেও স্কিপ করবেন না, সামনে এমন তথ্য আসছে যা আপনি কোথাও দেখেননি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, তাইপেই ১০১ তাইওয়ানের রাজধানী তাইপেই অবস্থিত। এই ভবনটির উচ্চতা প্রায় ৫০৯.২ মিটার। ২০২৪ সালে নির্মাণ শেষ হওয়ার পর একটানা ৬ বছর ধরে এটি ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন। তবে শুধু উচ্চতায় নয়, এই ভবন তৈরি হয়েছিল এমন এক প্রযুক্তিতে যা ভয়ানক ভূমিকম্প বা প্রবল টাইফুনের মধ্যেও এটিকে আটক রাখে। ভবনের ভেতরে বিশাল এক ডাম্পার বল স্থাপনা করা হয়েছে, যার ওজন প্রায় ৬৬০ টন। এই বল ভবনকে দুলতে দেয়, কিন্তু ভেঙে পড়তে দেয় না। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিশ্বের প্রথম আকাশচুম্বী ভবন কি তাহলে তাইপেই ১০১? না বন্ধুরা, এখানেই রয়েছে ভয়ঙ্কর টুইস্ট। তাইপেই ১০১ পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন ছিল ঠিকই, কিন্তু প্রথম আকাশচুম্বী ভবনের খেতাব তা অনেক আগে এক রহস্যময় শহর শিকাগোতে জন্ম নিয়েছিল। ১৮৮৫ সালে তৈরি হওয়া হ্যাঁ, ইমসেন্স বিল্ডিং ছিল বিশ্বের প্রথম আকাশচুম্বী ভবন। মাত্র 10 তলা, কিন্তু সেই সময়ের জন্য সেটাই ছিল আকাশ ছোঁয়ার দুঃসাহসিক প্রচেষ্টা। অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু এরপরও শুরু হয় এক ভয়ঙ্কর প্রতিযোগিতা। কে আরো উঁচু, কে আরো শক্তিশালী। নিউ ইয়র্ক, দুবাই, সাংহাই, একের পর এক শহর নেমে পড়ে আকাশ ছোঁয়ায় যুদ্ধে। আর আজ আমরা দাঁড়িয়ে আছি এমন এক সময়ে যেখানে বুর্জ খলিফা একাই সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। 828 মিটার, প্রায় 2 গুণ বেশি উঁচু। কিন্তু বন্ধুরা, আপনার কি জানা আছে, গবেষকরা বলছেন এই আকাশচুম্বী ভবনগুলোর অতিরিক্ত ওজন একদিন পৃথিবীর মাটিকে নাকি দুর্বল করে দিতে পারে। ভবিষ্যতে হয়তো এই দানব আকৃতির ভবনগুলো আমাদের জন্য মারাত্মক বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। তো এখনই বলুন, আপনি কি চান আরো উঁচু ভবন তৈরি হোক, নাকি প্রাকৃতির ভারসাম্য বজায় থাকুক? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও আসছে বিশ্বের সবচেয়ে গোপন রহস্যগুলোর ভয়ানক সত্য নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।